There are days when you look very pretty and you feel pretty. This is one of those days. একটা কচি কলাপাতা রঙের নরম সুতি শাড়ি পরেছি। আজকে আমার এক দেবরের বিয়ে। ভীষণ গরম পড়েছে। আমি এখন আমার শ্বশুর বাড়ি হবিগঞ্জে। হ্যাঁ, আমি জানি বিয়ে বাড়িতে সবাই অনেক গর্জিয়াস পোশাক আশাক পরে, কিন্তু আমার কাছে সুতি শাড়ি সবচেয়ে গর্জিয়াস। আমি অনেক লাকি আসলে। যে সময়টা আমি দেশে গিয়েছি সেই সময়টাতেই আমার মামাতো দেবরের বিয়ের ডেট ছিল, তাই আমি বিয়েটা অ্যাটেন্ড করতে পেরেছি। কতদিন কারো বিয়ে খাই না, বিয়ে বাড়ির সে আনন্দ, সে আমেজ, সে ভালোবাসা, আন্তরিকতা, oh my God, I so missed it. আমার সব তথাকথিত ভ্লগগুলো থেকে এটা ভীষণ আলাদা। এটা একটা ভালোবাসার ভ্লগ। এখানে যতগুলো মুখ দেখছেন প্রতিটি মানুষ আমাকে এত এত ভালোবাসে। আমি আমার শ্বশুর বাড়িতে গেলে কখনো নিজেকে ছেলের বউ হিসেবে মনেই করি না। আমার মনে হয় আমি আমার নিজের বাড়িতে এসেছি। নিজের বাড়িতে আসলে মেয়েদেরকে যেভাবে সেলিব্রেট করা হয়, মেয়েদেরকে যেভাবে welcome করা হয়, আদর করা হয়, ঠিক সেভাবে আমি প্যাম্পার্ড হই আমার শ্বশুর বাড়িতে। দেখতেই পেলেন তানভীর এবং নিশাতের ওয়েডিং। আমার দেবরের নাম তানভীর এবং জায়ের নাম হচ্ছে নিশাত। আমি ঘুরে ঘুরে সব কিছুর ছোট ছোট ফুটেজ নিচ্ছিলাম, কারণ আমার কাছে না ভীষণ ভালো লাগছিল। Because আমি সুইডেনে এই কালারগুলো ভীষণ মিস করি। Sweden is almost neutral black and white country আমি বলবো। এখানকার মানুষ কেন যেন কালার ট্রাই করতে চায় না। আমাদের কনেকে এত মিষ্টি আর সুন্দর লাগছিল মাশাল্লাহ। হালকা মিন্ট গ্রিন কালারের একটা লেহেঙ্গা পরনে আমার যা। আরেকটা জিনিস ভালো লেগেছে কি জানেন, সাধারণত বিয়েতে পাত্রীদেরকে এত মেকওভার দেওয়া হয় যে পাত্রীর নিজের চেহারাটাই আসলে হারিয়ে যায়, কিন্তু এই মেয়েটাকে এত মিষ্টি লাগছে এবং মেকআপটা যে করেছে সে কিন্তু সুন্দর একটা স্নিগ্ধ মেকআপ করেছে। মেকআপের আড়ালে তার নিজের চেহারাটা হারিয়ে যায়নি, বরং তার চেহারার সৌন্দর্যটা ফুটে উঠেছে। যাই হোক, কনের ছবি তোলার কিছু টুকটাক ফুটেজ নিয়ে আমি এদিকে চলে এলাম। আমার মামি শাশুড়ি আমাকে ডাকছে তাদের সাথে একসাথে বসে খাবার জন্য। That was the best part of this wedding for me. জানেন, আমি শহর পছন্দ করি না, আমি প্রকৃতি ভালোবাসি। আমি শহর পছন্দ করি না, আমি মফস্বল বেশি ভালোবাসি। কারণ মফস্বলে এখনও মানুষের প্রতি মানুষের আন্তরিকতা রয়েছে, এখনও মানুষ মানুষকে কাছে টানে। বড় শহরে মানুষগুলো কেন যেন খুব অচেনা লাগে। আর এই যে সুন্দরী রমণীকে দেখছেন, আমাকে ভীষণ আদর করে আমার পাতে খাবার তুলে দিচ্ছে, ইনি আমার খুব সুন্দরী একজন মামি শাশুড়ি। আমি ওনাকে এত পছন্দ করি, এত মিষ্টি দেখতে, আর মানুষটাও এত মিষ্টি। আর এই যে আরেকজন দেখছেন, তিনি ভীষণ ভালোবাসার মানুষ, তিনি আমার আরেকজন শাশুড়ি। আমি বলি আমার দুটো শাশুড়ি, কারণ হচ্ছে আমার শাশুড়ি তো জব করতেন, শিক্ষিকা ছিলেন। আমার এই মামি শাশুড়ি নাকি আমার হাজবেন্ডকে লালন পালন করে বড় করেছেন, এবং সেজন্যই আমি যেমন তার সাথে খুব কানেক্টেড ফিল করি, তিনিও আমাকে ভীষণ ভালোবাসেন। এই যে দেখুন, বিয়ে বাড়িতে আমাকে এরা এমনভাবে আদর করছে, এমনভাবে যত্ন করে খাওয়াচ্ছে, আমার না চোখে পানি চলে এসেছে। I never expected this much love, this much affection from my in-laws.
আমি এমন কিছু করিনি যে আমি এত ভালোবাসা ডিজার্ভ করব। এটা হচ্ছে একটা বিয়ে বাড়ি আর আমি 15 বছরের পুরনো বউ, কিন্তু আমাকে যেভাবে হাত ধুইয়ে আমার পাশে দাঁড়িয়ে যত্ন করে আমার পাতে খাবার তুলে দিয়ে দিয়ে বলছে সবাইকে, এটা আমাদের পলাশের বউ গো, দেখো এটা আমাদের পলাশের বউ। এত মমতা, এত আন্তরিকতা, এত উষ্ণতা আমি ভীষণ মিস করি। বিশেষ করে বিদেশ বিভুঁইয়ে বসে তো অনেক মিস করি। এমনকি যারা খাবার সার্ভ করছিল তারাও এসে দাঁড়িয়ে গেছে, তারা আসলে বুঝতে পারছিল না যে একটা বউ তো ওদিকে, এটা আরেকটা নতুন বউ নাকি। হবিগঞ্জ শহরের একটা স্পেশালিটি আছে, আমার কাছে মনে হয় এখানকার মানুষের মন ভীষণ সুন্দর, এদের মন অনেক বড়, মানুষকে ভীষণ ভালোবাসতে জানে, ভীষণ উদার এবং সবচেয়ে বড় কথা কি জানেন, আন্তরিক। আমি যতবার হবিগঞ্জ শহরে গিয়েছি I have been showered with love. যাই হোক, এই যে আমার সুদর্শন দেবর এবং তার প্রিটি ওয়াইফ, তাদের সাথে কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। খুব শীঘ্রই তাদের প্রথম বিবাহ বার্ষিকী। আমার অনেক অনেক দোয়া, ভালোবাসা আর শুভকামনা রইল এই নবদম্পতির জন্য। সে অবশ্যই সৌভাগ্যবতী, এমন একটা পরিবারে তার বিয়ে হয়েছে। আমি জানি এই পরিবারের সবাই তাদের বউদেরকে মেয়ের মতো করে ভালোবাসে। একটা মেয়ে যখন তার এত বছরের অভ্যস্ত জীবন ছেড়ে শ্বশুরবাড়িতে আসে, নতুন নতুন মানুষ দেখে, নতুন পরিবেশ দেখে, তার উপর বাবা মাকে ছেড়ে আসার ব্যথা, সব কিছু মিলিয়ে এসে কিন্তু ভীষণ নাজুক থাকে। এই সময়টা একমাত্র শ্বশুর বাড়ির মানুষের ভালোবাসা আর আন্তরিকতাই পারে তাকে একটা কমফোর্ট দিতে। হাজবেন্ড তো তার ওয়াইফকে ভালোবাসি, কিন্তু হাজবেন্ডের বাড়ির মানুষদের ভালোবাসা পাওয়াটাও অনেক ভাগ্যের ব্যাপার, জানেন তো। জানি আমাদের দেশের অনেক মেয়ের কপালেই সেই ভালোবাসাটা জোটে না, অথচ এরকম একটু ভালোবাসা পেলে মেয়েরা কি না করতে পারে তাদের শ্বশুর বাড়ির জন্য। তাই বলবো, প্রিয় শ্বশুর শাশুড়িরা, অন্যের বাড়ির মেয়ে এসেছে আপনার ঘরে মেয়ে হয়ে, তাকে মেয়ের মতো ভালোবাসুন, সেও আপনাদেরকে বাবা মার মতো করেই ভালোবাসার চেষ্টা করবে। যাই হোক, এই যে আমি আমার মিষ্টি দুটো ননদের সাথে ছবি তুলে নিলাম, ওদেরকে আমি ভীষণ পছন্দ করি। আর এই যে আমার মামা আমাকে বাবার মতো স্নেহ করেন, এত আদর দেন মানুষটা আমাকে, আমি ওনাকে অনেক মিস করি। হবিগঞ্জে গিয়ে আমি বলেছিলাম জাম খেতে ইচ্ছে করছে, মানুষটা কোথায় কোথায় গেছেন এই জাম খুঁজবার জন্য, কারণ তখন জামের মৌসুম শেষ হয়ে গেছে। আমি প্রার্থনা করি পৃথিবীর সব ছেলের বউরা এভাবেই শ্বশুরবাড়িতে প্যাম্পার্ড হোক, ভালোবাসা পাক, সম্মান পাক। তো এই ছিল আমার শ্বশুরবাড়ি মানে হবিগঞ্জে আমার দেবরের বিয়ের একটা ছোট্ট ভ্লগ, একটু ভালোবাসার গ্লিমস। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং ভালো রাখুন। আডিওস।